তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতিদের বড়সড় রদবদল করা হলো গোটা রাজ্য জুড়েই। বিভিন্ন জেলার সঙ্গে মুর্শিদাবাদ জেলাতেও বেশ কয়েকটি ব্লকে রদবদল করা হয়েছে। এদিকে জেলার ভরতপুর এক ব্লকের আটটি অঞ্চলের মধ্যে পাঁচটি অঞ্চলের সভাপতির দায়িত্বে ছিলেন নজরুল ইসলাম ওরফে টারজেন। বাকি তিনটি অঞ্চলের সভাপতির দায়িত্বে ছিলেন সঞ্জয় সরখেল। এবারের ঘোষণায় ওই তিনটি অঞ্চলের সভাপতির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে সঞ্জয় বাবুকে। বদলে গোটা ব্লকের আটটি অঞ্চলের সভাপতির দায়িত্ব দেওয়া হলো নজরুল সাহেবকে। গোটা ব্লকের সভাপতির দায়িত্বের খবর পেয়েই ব্লক সভাপতির অনুগামীরা আনন্দ ও উৎসবে মেতে ওঠেন বুধবার রাত থেকেই। বৃহস্পতিবার সকালে আবির খেলায় মেতে ওঠেন তারা। উচ্চ স্বরে সাউন্ড সিস্টেমের বক্স বাজিয়ে ও বাজনার দল নিয়ে শোভাযাত্রা করে ভরতপুর গ্রাম পরিক্রমা করে। প্রসঙ্গত, প্রায় এক বছর ধরে এই ব্লকে বিভিন্ন সময় দলের মধ্যে গোষ্ঠীকন্দল প্রকাশ্যে এসেছে। যদিও দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্লক সভাপতি নজরুল সাহেবের ওপরই ভরসা রেখেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। লোকসভা ভোটের আগে এই রদবদল যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেও মনে করছে রাজনৈতিক মহল। গোটা ব্লকের সভাপতির দায়িত্ব পেয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নজরুল ইসলাম ওরফে টারজেন কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
দেখুন, গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের আইকন ডায়মন্ড হারবারের সাংসদ, সর্বভারতের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বিভিন্ন ব্লকের, সারা রাজ্যে বিভিন্ন ব্লকের কিছু ব্লক সভাপতি চেঞ্জ হয়েছে, কিছু পুরাতন থেকে গেছে। তো স্বাভাবিক কারণে আমরা এখানে পাঁচটা অঞ্চলের আমাকে দায়িত্ব বিগত দিনে ছিলাম। তো দল যাই হোক আমাকে যোগ্য মনে করায় আমি দলের কাছে মানে দলকে ধন্যবাদ জানাবো। এবং আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকার এবং রবিউল আলম চৌধুরী এবং পাশাপাশি আমাদের এখানকার যিনি বিধায়ক হুমায়ুন কবির, তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো যে আমাকে যোগ্য মনে করার জন্য। এই কারণেই যে পাঁচটা ব্লক আমরা ছিলাম সেখানে আটটা পাঁচটা অঞ্চল আমার ছিল এবং সেখানে আট তিনটে অঞ্চল আমাকে দেওয়ার জন্য এবং তাদের যে আস্থা আমার প্রতি রেখেছেন, দল যে আস্থা আমার প্রতি রেখেছেন, আমি সাধ্যমতো চেষ্টা করব তৃণমূলের যে সমস্ত কর্মী আছে সকলকে সংঘবদ্ধভাবে নিয়ে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, যে সাম্প্রদায়িক শক্তি আমাদের ভারতবর্ষে বিরাজমান, আর সেই সাম্প্রদায়িক শক্তিকে উৎখাত করার জন্য এবং এখানে আমাদের কংগ্রেসের যিনি এমপি আছেন এবং তাকেও উৎখাত করার জন্য আমরা তৃণমূলের সর্বস্তরের নেতৃত্বকে নিয়ে আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে আমাদের টোটাল নেতৃত্বকে নিয়ে আমরা দু হাজার চব্বিশে বিজেপি এবং কংগ্রেসকে আমরা এখান থেকে উচ্ছেদ করব, এই সংকল্প আমরা নিয়েছি। এবং গতকাল আমি আমার এলাকাবাসীকে একটা বার্তা দিয়েছিলাম যে আমরা যেহেতু সাম্প্রদায়িক একটা শক্তি কেন্দ্রে আছে, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে, যেহেতু ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং বাংলার যে সৃষ্টি, যে কালচার, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বহন করে নিয়ে চলেছেন, আমরা চাই এই সম্প্রীতি বজায় থাকুক এবং আগামী দিন আমরা সর্বধর্মের মানুষকে নিয়ে আমরা আগামী দিন এখানকার বিজেপিকে এবং কংগ্রেসকে এখান থেকে আমরা উচ্ছেদ করব। তো বাইশ তারিখে আপনারা জানেন যে রাম মন্দিরকে কেন্দ্র করে বিজেপি যেভাবে রাজনীতি করছে সেখানে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন প্রত্যেকটা ব্লকে বৈকাল তিন ঘটিকার সময় আমরা হিন্দু, মুসলিম, মৌলবী, পুরোহিত এবং সর্ব সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমরা একটা সম্প্রীতির মিছিল করব। আমরা কোনো জাতপাত মানি না, আমরা ধর্মনিরপেক্ষভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এখানে বসবাস করি। তো সেই ঐতিহ্যকে বজায় রাখার জন্য বাইশ তারিখে আমি সকলকে অনুরোধ করব, সর্বস্তরের মানুষকে অনুরোধ করব যে ভরতপুর ব্লকে আমরা একটা সম্প্রীতির মিছিল করব এবং সেখানে যেন সকলে হাজির থাকে এবং কেন্দ্রে বিজেপি সরকারকে এবং এখানে কংগ্রেসের এমপিকে উচ্ছেদ করার জন্য যা যা করণীয় দরকার আমরা করব। আজকে এখানে আমরা আমাদের এই পার্টি অফিসে দাঁড়িয়ে আছি। তো স্বাভাবিক কারণে আমাদের যে আটটা মানে আটটা অঞ্চল আছে, সে আটটা অঞ্চলের প্রত্যেকটা অঞ্চলের আমাদের যারা দরদি কর্মী আছে, যারা আমাদের নেতৃত্ব আছে, তারা এখানে উপস্থিত হয়েছে। তারা সকলেই উজ্জীবিত, কারণ বিগত দিনে আপনারা জানেন আমাদের মধ্যে কিছু গদ্দার ছিল যারা দলটাকে ধ্বংস করার একটা প্রচেষ্টা করেছিলেন এবং সেই জায়গায় দল তাদেরকে চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা দিয়েছেন। তার জন্য দলের কাছে আমরা কৃতজ্ঞ, অপূর্ব সরকার ডেভিডদার কাছে আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ রবিউল আলম চৌধুরী এবং হুমায়ুন হুমায়ুন কবিরের কাছে, কারণ তারা গদ্দারকে চিহ্নিত করেছেন এবং এখানকার মানুষ ভীষণ খুশি সেই গদ্দারটাকে দল শাস্তি দেওয়ার জন্য এবং আগামী দিন সেই জন্য এখানকার প্রত্যেকটা স্তরের মানুষ আজ এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের যে আবেগ, তাদের যে উল্লাস, সেই উল্লাসটাই আপনি লক্ষ্য করলেন।
মানে বিগত দিনে যারা দলের দায়িত্বে ছিল, যারা গাদ্দার বলছেন, তারা মানে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য মানে আগামী দিনে তারা কি এই দলে যদি আসে তাদেরকে কি আপনি বরণ করবেন?
দেখুন, আমি সামান্য একটা ব্লক সভাপতি, দল আমাকে এখানে দায়িত্ব দিয়েছেন দলটা জল দল যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে চলে এবং তৃণমূলের যারা দরদি কর্মী তাদেরকে নিয়ে আমি দু হাজার চব্বিশের ইলেকশনে ঝাঁপাবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে দল কাকে নেবে কাকে নেবে না সেটা দলের কাছে তাকে অ্যাপ্লাই করতে হবে। দল যদি ভালো বোঝে তাহলে জায়গা পাবে, দল যদি ভালো না বোঝে আমার কিছু করার নাই, জায়গা তাদের নাই, বেইমানদের জায়গা আমাদের দলে নাই।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।